Viewers, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে চলে আসলাম আবারও ভাইরাল সেই ল্যাপটপটা নিয়ে, যেই ল্যাপটপটাতে 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ হয়ে থাকে এবং লাইট ওয়েট স্লিমের মধ্যে চমৎকার একটা ভালো পারফরমেন্স কিন্তু পাওয়া যায় এবং খুবই রিজনেবল প্রাইসে মাত্র 11,990 টাকায় ল্যাপটপ 9 জেনারেশন। ল্যাপটপটা দিয়ে মোটামুটি সব ধরনের কাজে আপনারা করতে পারবেন, তেমন একটা ল্যাপটপ খুবই ভাইরাল। Dell latitude 3180 মডেলে 9 জেনারেশনে এই ল্যাপটপটা কিন্তু আজকের রিভিউ থাকবে। রিভিউতে আপনাদের দেখিয়ে দিব, যেহেতু 11,990 টাকায় ল্যাপটপটা পেয়ে যাবেন, কনফিগারেশন সহ আপনাদেরকে বিস্তারিত সকল কিছুই আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। এই ল্যাপটপগুলো দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন, কী কী কাজ করতে পারবেন, যেমন graphics, freelancing, outsourcing, video editing থেকে শুরু করে basic fundamental, office Word, Excel সহ যাবতীয় সকল কাজ করতে পারবেন। সেই কাজগুলোর টিউটোরিয়ালের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব, যাতে করে আপনারা বুঝতে পারবেন যে ল্যাপটপটা দিয়ে যে কাজগুলো করতে চাচ্ছেন সেই কাজগুলো করতে পারবেন। সম্পূর্ণ তথ্য মূল ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। আশা করি ভিডিওটা দেখে বুঝে শুনে আপনারা মাত্র 11,990 টাকায় ডেলের 9 জেনারেশন এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের লোকেশনটা কীভাবে ভিজিট করবেন তার ভিডিওটা দেখে নিতে পারেন।
মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের Goal Technology সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন।
বেশ শুরুতে দেখাচ্ছি আপনাদেরকে এই ল্যাপটপটা, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা পাবেন। আগে কন্ডিশনটা দেখেন, একদমই ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটা পাবেন এবং কোথায় কী আছে একটু দেখে নেন। আপনারা কিবোর্ডটা দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনে পাবেন। টাচপ্যাডটা দেখেন, আর চারপাশে কিন্তু রাবার দেওয়া আছে, রাবার প্রোটেকশনে কিন্তু ল্যাপটপটা পেয়ে যাবেন। এটাতে দেখতে পাচ্ছেন HDMI port আছে, যারা মনিটরের সাথে বা বড় ডিসপ্লের সাথে যদি অ্যাড করতে চান সেক্ষেত্রে অ্যাড করতে পারবেন। USB 2 পোর্টগুলো পাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন মেমোরি স্লট কিন্তু আছে, আপনারা চাইলে কিন্তু স্টোরেজ বাড়ানোর জন্য এটা মেমোরি ব্যবহার করতে পারবেন। আর এই পাশে দেখেন এটা সাউন্ড সিস্টেমের পোর্ট আছে, ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, একদম ফ্রেশ কন্ডিশনে।
এই ল্যাপটপটা পেয়ে যাবেন। নাইস একটা ল্যাপটপ আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। মডেলটাও দেখিয়ে দিচ্ছি, মডেলটা পেয়ে যাবেন latitude সিরিজের 3180 মডেলে 9 জেনারেশনের ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ইন্টারনালি ল্যাপটপটাতে কী কী পাবেন সেটা ফ্যাসিলিটিসটা দেখিয়ে দিচ্ছি। আপনারা এই ল্যাপটপটা 4 GB RAM দিয়ে পাবেন, উইন্ডোজ 10 অপারেটিং কিন্তু আছে, অ্যান্ড 4200 দিয়ে প্রসেসরটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা 4 কোর প্রসেসরে পাচ্ছেন। সো 4 কোর প্রসেসরটা কি আমি আপনাদের দেখাচ্ছি। মূলত ডুয়েল কোরের আপডেটই হচ্ছে 4 কোর, অর্থাৎ প্রসেসরটা ফলো করেন, এখানে 4 কোর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। প্রসেসরটা ডুয়েল কোর হলে আপনারা কিন্তু দুইটা কোর পেয়ে যেতেন, বাট এটাতে ফলো করেন 4টা কোর, অর্থাৎ ডবল করে দেওয়া আছে, যার জন্য ল্যাপটপটাতে আপনারা উইন্ডোজ 10 কিন্তু ইউজ করতে পারেন। স্টোরেজটা আপনাদের দেখাচ্ছি। ল্যাপটপটাতে আপনারা 4 GB RAM এবং 64 GB storage পাবেন, এটা বিল্ট ইন। অনেকে প্রশ্ন করে থাকেন 64 GB storage অত্যন্ত কম। আমাদের প্রয়োজনীয় সকল সফটওয়্যারগুলো দেওয়ার পরেও আপনারা কিন্তু কতটা ফ্রি পেয়ে যাবেন দেখেন। 64 GB স্টোরেজের মধ্যে উইন্ডোজ 10 এবং সফটওয়্যারগুলো ইনস্টল করার পরও এখনও কিন্তু 28 GB free আছে। ল্যাপটপটাতে আপনি অডিও ভিডিও যদি না রাখেন, সফটওয়্যার এবং ডকুমেন্ট দিয়ে 27-28 জিবি কিন্তু আপনার জন্য এনাফ। কাজের উপযোগী, ট্রাভেল করার উপযোগী এবং স্টাডি পারপাসে যারা ব্যবহার করতে চান 25 থেকে 30 জিবি স্পেস কিন্তু বেটার হবে এবং কমফোর্ট ফিল করে আপনারা কাজ করতে পারবেন। অর্থাৎ ডকুমেন্টারি, অফিস ওয়ার্ড, এক্সেলের ফাইলগুলো রাখতে পারবেন, সফটওয়্যার সহ যাবতীয় যা যা দরকার সব কিছু কিন্তু ল্যাপটপটাতে আপনারা রাখতে পারবেন। তো এই ল্যাপটপটা যেহেতু ব্যাটারি ব্যাকআপ ভালো এবং লাইট ওয়েট, একদম নতুন কন্ডিশন, আপনারা কিন্তু ক্যারি করার জন্য অনেক বেস্ট হবে এবং স্টুডেন্টদের জন্য অনেক বেস্ট হবে। যারা বেসিক ফান্ডামেন্টাল কাজগুলো করেন, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিংয়ের কাজ করবেন, তাদের জন্য বেস্ট হবে। আর যেহেতু ব্যাটারি ব্যাকআপ ভালো, দীর্ঘক্ষণ এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। আর 9 জেনারেশন হওয়াতে ল্যাপটপটা কিন্তু আপডেট মডেলে আপনারা পাচ্ছেন। আশা করি 3-4 বছর এখনও খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। মাত্র 11,990 টাকার ল্যাপটপে কিন্তু আপনারা অনেক ফ্যাসিলিটি সহ আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই পেয়ে যাবেন। প্রথমেই দেখিয়েছিলাম SD কার্ডের পোর্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ SD কার্ডের মাধ্যমে কিন্তু আপনারা স্টোরেজ বাড়াতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা ইনক্লোজারের মাধ্যমে হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। Dell latitude সিরিজের 3180 4 কোর প্রসেসরে 4 GB এবং 64 GB SSD দিয়ে 9 জেনারেশন এই ল্যাপটপটা খুবই রিজনেবল প্রাইসে আমাদের থেকে কালেক্ট করে নিতে পারবেন। ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 11,990 টাকায়। ল্যাপটপগুলোর খুব বেশি কোয়ান্টিটি নেই, এই মুহূর্তে আমাদের কাছে 20 থেকে 25টা ল্যাপটপ আছে। তো চাইলে আপনারা সরাসরি এসে দেখিয়ে নিতে পারেন। যারা আসতে পারবেন না তারা চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। মাত্র 20 থেকে 25টা ল্যাপটপ আছে, আপনারা চাইলে কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে চমৎকার এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারেন। যারা সরাসরি আসতে পারবেন না তারা চাইলে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। সেজন্য আমাদের অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আমরা কন্ডিশনে আপনাদের ঠিকানা অনুযায়ী ল্যাপটপ পাঠিয়ে দিব, বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। আর ল্যাপটপটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন charger, power cord, warranty guarantee, cash memo, software support সহ অন্যান্য সকল ফ্যাসিলিটিসই আপনারা ল্যাপটপ আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পাবেন, অর্থাৎ 15 দিন পর্যন্ত ভালোভাবে ইউজ করে ল্যাপটপটা যাচাই বাছাই করার সুবিধা পাবেন এবং 5 বছর পর্যন্ত ফ্রি সার্ভিস পেয়ে যাবেন প্রত্যেকটা ল্যাপটপে। এই ল্যাপটপটা দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন, আপনি যদি বেসিক ফান্ডামেন্টাল মাইক্রোসফট ওয়ার্ড এক্সেলের কাজগুলো করতে চান তাহলে নির্দ্বিধায় খুব ভালোভাবে করতে পারবেন। গ্রাফিক্সের কাজ যদি করতে চান, আমরা গ্রাফিক্সের সফটওয়্যারগুলো ইনস্টল করা আছে, গ্রাফিক্সের দুইটা সফটওয়্যার হয়ে থাকে, অ্যাডোবি ইলাস্ট্রেটর এবং অ্যাডোবি ফটোশপ। অ্যাডোবি ইলাস্ট্রেটর এবং অ্যাডোবি ফটোশপের মাধ্যমে দুইটা কাজ করে দেখাবো। সো প্রথমেই আমি আপনাদেরকে অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে একটা ডিজাইন করে দেখাচ্ছি। ভিউয়ার্স, দেখতে পেলেন অ্যাডোবি ইলাস্ট্রেটরের মাধ্যমে আপনাদেরকে একটা ডিজাইন করে দেখালাম। এরপর আমি আপনাদেরকে ফটোশপ দিয়ে কিভাবে ছবি থেকে ছবি অথবা একটা ছবি কিভাবে আপনারা প্রাণবন্ত সুন্দর করবেন সেটা দেখাচ্ছি। ভিউয়ার্স, দেখতে পেলেন ফটোশপের মাধ্যমে আপনাদেরকে কাজটা দেখিয়ে দিলাম। এরপর দেখাবো ভিডিও এডিটিংয়ের কাজ। এই ল্যাপটপটা দিয়ে আপনারা ছোটোখাটো ভিডিও এডিটিং করতে পারবেন। ক্যাপকাট সফটওয়্যারটা দিয়ে আমরা আপনাদেরকে এই ল্যাপটপটাতে ভিডিও এডিটিং করে দেখাচ্ছি। ছোটোখাটো ভিডিও করে আপনারা ইউটিউব বা ফেসবুকে আপলোড করতে পারবেন। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপটা দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজ, ফটোশপ, ইলাস্ট্রেটর এবং অফিস ওয়ার্ড এক্সেলের কাজগুলো আপনারা দেখলেন। দেখে আশা করি বুঝতে পারছেন দিয়ে কাজ করতে পারবেন কিনা। সো সরাসরি এসে দেখে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন অথবা অর্ডার করে নিতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশন আছে। যাদের বাজেটের মধ্যে এই ধরনের ল্যাপটপ প্রয়োজন তারা চাইলে কিন্তু ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। যেহেতু কোয়ান্টিটিটা খুবই সীমিত, আগে আসলে আগে ভিত্তিতে কিন্তু ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারেন মাত্র 11,990 টাকায়।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন।
আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goaltechnologies.com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।